কাঁচা কলার কোফতা, তার জন্য কাঁচা কলা আলুটাকে ভালো করে ধুয়ে কেটে নিলাম। কেটে সেরে কুকারের মধ্যে লবণ আর জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে একটা হুইসেল দিল, নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেল, খোসাটাকে ছাড়িয়ে নিলাম। একটা গোটা পেঁয়াজকে কুচিয়ে নিলাম। এবারে চটকে মেখে নেব কাঁচা কলা আর আলুটাকে। ভাজা জিরে, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, মিষ্টি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর বেশ খানিকটা বেসন, হলুদ আর গরম মশলা আর কুচনো পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। বল আকারে শেপ দিলাম আর কাটলেট আকারে শেপ দিয়ে ভেজে নিলাম। মশলার জন্য মিক্সারের মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে এবারে কড়াইয়ের মধ্যে ফোড়নের জন্য তেজপাতা, এলাচ, দারচিনি, পা জিরে আর দিলাম হচ্ছে রাঁধুনি আর মৌরি দিয়ে ফোড়নে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে খানিকটা দিয়ে দিলাম লবণ, হলুদ আর ভাজা জিরে ধনে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে দিয়ে দিলাম গরম জল। এবারে জলটা যখন টকবক করে ফুটছে দিয়ে দিলাম বলসগুলো, দিয়ে উপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে সার্ভ করলাম।